তুমি আমার বেডরুমে? সম্রাট কোথায়?
এই যে তুমি তোমার বরকে এত ভয় পাও, চমকে ওঠো, আমার বেশ মজা লাগে জানো।
আমি তোমাকে জিজ্ঞাসা করছি আর্য, সম্রাট কোথায়?
ওয়াকে, ইভিনিং ওয়াকে আমি ওনাকে ছেড়ে এলাম, উনি এখন হাঁটছে।
তুমি এই অবস্থায় ওনাকে রাস্তায় একা ছেড়ে দিয়ে এলে?
ইস, খুব ভালোবাসো না নিজের বরকে। কাশ একদিন কে লিয়ে কোই মুঝে ভি প্যার কর লেতা।
আর্য, তুমি কেন করছো আমাদের সাথে এরকম বলতে পারো? তোমার তোমার কি চাই আমার কাছে?
আমি কি চাই এত বছর পর আবার মুখ ফুটে বলতে হবে? হ্যাঁ, আমি তোমাকে চাই, তোমার পুরো শরীরটা চাই। তোমার
আমার বিয়ে হয়ে গেছে আর্য।
কে করতে বলেছিল বিয়ে? কলেজ লাইফ থেকে মনে মনে ভেবে রেখেছিলাম যে তুমি আমার বউ হবে।
নিধি, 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 আজকে যেন আমি অনেকটা একা একা হাঁটলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এসো এসো এসো,
হ্যাঁ হ্যাঁ।
বসো বসো এখানে।
নিধি, ঘরে কি কেউ আছে?
না না, কেউ নেই তো, কেউ নেই।
ও
তুমি একটু বসো, আমি একটু ঠান্ডা জল নিয়ে আসি।
না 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 না, তুমি বসো তো, তুমি বসো। নিধি, আমার না খালি মনে হচ্ছে ঘরে কেউ আছে জানো।
না, কেউ নেই তো, কেউ নেই,
কেউ নেই? আচ্ছা, ও আচ্ছা
ঘরে কেউ নেই, কেউ নেই, ঘরে কেউ নেই।
আচ্ছা আচ্ছা
তো তুমি তুমি একটু রেস্ট নাও, হ্যাঁ?
আচ্ছা,
আমি আমি তোমার জন্য একটু চা করে আনি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
Good morning.
Good morning Nidhi.
উঠে বস। এই যে, এই নাও তোমার চা।
ও, তুমি খাবে না?
আমি পরে খাবো।
পরে কেন?
আজকে আমি ঠিক করেছি তোমার পছন্দের সব রান্না করব।
ও
আমার বাজার করাও হয়ে গেছে।
ও নিধি, তোমার কথা মনে হলে আমার বড় কষ্ট হয় গো। এক হাতে আর কত কিছু করবে। আর
এভাবে বলছো কেন? যদি ঠিক উল্টোটা হতো, এই অ্যাক্সিডেন্টটা যদি আমার হতো, তখন তুমি কি করতে বলো?
হ্যাঁ
আমার তো এখনো সেই দিনটা মনে পড়লে। হ্যালো, হ্যাঁ বলছি, হসপিটাল থেকে। কি হয়েছে? সম্রাট চ্যাটার্জির অ্যাক্সিডেন্ট হয়েছে? এখন উনি কেমন আছেন? আমি আসছি, আমি এখনই আসছি। হ্যাঁ এখনই আসছি। গাটা শিউরে ওঠে। হঠাৎ করে ফোনটা যখন এলো,
হ্যাঁ,
কি থেকে যে কি হয়ে গেল আমি আমি বুঝতেই পারলাম না।
সবই ঈশ্বরের কৃপা জানো। ছেলেটার সামনে, মানে ওর গাড়ির সামনে অ্যাক্সিডেন্টটাও হলো, আর ওই আমায় যেন হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করালো, চিকিৎসা করালো ঠিক মতো। ছেলেটা বড় ভালো, আর্যনা কি যেন নাম।
হ্যাঁ হ্যাঁ বলছি, আমি উঠি, আমার রান্নার জোগাড় করতে হবে তো।
আচ্ছা নিধি, ছেলেটা যেন আমার মনে হয় আমার থেকে না বয়সে ছোটই হবে, তাই না? তোমার কি মনে হয়?
আমি অত শত বলতে পারবো না,
ও
তুমি বসো। হ্যাঁ, আমার রান্না দেরি হয়ে যাবে,
ও যাবে?
আমি রান্নার জোগাড়টা করে আসি। হ্যাঁ,
ও আচ্ছা। উফ।
তুমি আবার কেন এসছো বাড়িতে?
আচ্ছা নিধি, এই বাচ্চাদের মতো প্রশ্নগুলো কেন করো বলো তো? যতদিন না তুমি আমার সাথে আমার বাড়িতে যাচ্ছ ততদিন অবধি আমি এই বাড়িতে আসবো, রোজ আসবো।
পাগলামোর একটা লিমিট আছে। আমার চার বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। কোন অধিকারে তুমি এইসব কথা বলছো বলো তো?
এই তোমার উপর প্রথম অধিকারটা তো আমারই। তোমার বাবা এই উটকো বিজনেসম্যানটাকে কোথা থেকে জুটিয়েছে কে জানে?
Mind your language.
আমি আমার শুধু এটা মাথায় আসছে না যে আমার বাবার কি বুদ্ধি হলো যে তোমাকে এই বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিল।
দিতে চাইনি, ঠিকই ধরেছ, কিন্তু মেশিনটা যখন বার করে মাথায় ঠেকালাম না, গড় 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 করে সব বলে দিল। আর আমি তো ইনফ্যাক্ট তোমার বাড়িতে আসতে চাইনি, আমি তো ওই সম্রাটবাবুর অফিসে যাচ্ছিলাম, কিন্তু কপাল দেখো, আমার চোখের সামনে সম্রাটবাবুর এই দুর্ঘটনা।
হ্যাঁ, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শোনো না আর্য। আমি ওনার সাথে সুখী, আমার দাম্পত্য জীবন
আরে ধর সুখ, তুমি যেটাকে সুখ বলছো ওটা আবেগ, তোমার এই সম্রাট বাবু জীবন আর চোখে দেখতে পাবে না। কেন তুমি তোমার সুন্দর জীবনটা ওনার সাথে নষ্ট করে বলো? চলো না আমরা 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 বিয়ে করে অন্য কোথাও চলে যাই, সেটেল করি।
এটা হয় না, এটা কিছুতেই হয় না আর্য। আমি ওই অসহায় মানুষটাকে ঠকাতে পারবো না। আমি বেসিক্যালি চাই না ঠকাতে।
অসহায়, তোমার ওই অসহায় মানুষটা যখন জানতে পারবো আমাদের মধ্যে ইন্টু মিন্টুটা, তখন কি গো ভাবো ভাবো।